আসসালামু আলাইকুম। যারা বিমানে যাতায়াত করেন এবং করবেন, যারা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের টিকিট নিয়েছেন অথবা নেবেন, টিকিট নেওয়ার পরে এটা কিভাবে চেক করবেন এটা অরিজিনাল আছে নাকি ডুপ্লিকেট ফেক টিকিট, অথবা টিকিট চেক করার পরে আপনি আপনার মিল সিলেক্ট করতে পারবেন ফ্রিতে। মানে আপনি কি ভেজিটেবল খাবেন নাকি নন ভেজিটেবল নাকি দুইটাই খাবেন, ভেজিটেবলও খাবেন আবার নন ভেজিটেবল খাবেন, সেটা ফ্রিতে। আর আপনি সিটও বুকিং করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ সিট আপনি জানালার সিট বা যে কোনো সিট আপনি আগে থেকে বুক করতে পারবেন, নিজে নিজেই করতে পারবেন। এটা এটা করার জন্য টাকা লাগবে, সিট বুকিং করতে গেলে টাকা লাগবে। আর আপনার যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে, যেমন পাসপোর্ট নাম্বার যদি একা একা নিয়ে থাকেন, অনেক সময় ভুল হয়, নাম ভুল হয়, পাসপোর্ট নাম্বার ভুল হয়, জন্ম তারিখ ভুল হয়, পাসপোর্ট এক্সপায়ারি ডেট ভুল হয় বা ইস্যু ডেট, এগুলো ভুল হতে পারে। এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন আপনার নিজে নিজেই, ঠিক আছে? তো এখানে একটা অপশান আছে। তো সমস্যা হলো এটা air india express একটা বিমান, আর একটা হলো এয়ার ইন্ডিয়া, শুধুমাত্র এয়ার ইন্ডিয়া, ঠিক আছে? দেখুন এয়ার ইন্ডিয়া এটা আলাদা website, air India dot com. আর যেটা আমি এখন দেখাবো সেটা হলো air India express dot com, ঠিক আছে? তো আপনার যদি টিকিট এয়ার ইন্ডিয়ার হয়ে থাকে তাহলে এক্সপ্রেসে কিন্তু চেক করতে পারবেন না, আবার এক্সপ্রেসের টিকিট যদি হয়ে থাকে তাহলে কিন্তু এয়ার ইন্ডিয়ায় চেক হবে না। দেখে নেবেন আপনার টিকিটে কি লেখা আছে, ওইটা air india express লেখা নাকি শুধুমাত্র এয়ার ইন্ডিয়া লেখা। যাই হোক, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করার পরে air India express dot com লিখে সার্চ করবেন, অথবা air india express লিখে সার্চ করলেও এই ওয়েবসাইটে আসবে। আসার পর দেখুন এখানে বুক অ্যান্ড ম্যানেজ, এইখানে দেখুন manage booking, flight status, check in online. এই চেক ইন অনলাইন অন্যান্য বিমানের চব্বিশ ঘন্টা আগে থেকে হয়, বারো ঘন্টা আগে থেকে হয়, কিন্তু এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে চোদ্দ দিন আগে থেকেই চেকিং শুরু হয়, মানে অনলাইন চেকিং চোদ্দ দিন আগে থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? আর ফ্লাইট ছাড়ার এক ঘন্টা আগে এটা বন্ধ হয়, ঠিক আছে, দেখতে পারবেন না। তো আমি এখানে চেক করলাম, চেক ইন এখানে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। এরপর দেখুন এখানে পিএনআর আর বুকিং রেফারেন্স নাম্বার এটা দিয়ে দিবেন আপনার টিকিটে যেটা আছে, আর প্যাসেঞ্জারের লাস্ট নেম অথবা ফার্স্ট নেম যে কোনো একটা, অথবা মোবাইল নাম্বার দিলেও হবে, এটা সমস্যা নেই। তো আমি এখানে প্যাসেঞ্জার লাস্ট নেম দিয়ে দিলাম। আর বুকিং রেফারেন্স দেখুন এটা আমার দেওয়াই আছে, যেহেতু একটু আগে আমি চেক করে নিছি। এরপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করলাম, দেখুন চলে আসছে। দেখুন এই ফ্লাইটটা যাবে দাম্মাম থেকে দিল্লি, ঠিক আছে? দাম্মাম সৌদি আরব থেকে দিল্লি ইন্ডিয়া যাবে। প্যাসেঞ্জারের নাম হলো মোসাম্মদ সুমি, ঠিক আছে? আপনার টিকিটে যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে অ্যাক্টিভ নাও, এই অ্যাক্টিভ নাওয়ে ক্লিক করবেন। দেখুন আমি দেখাই দিচ্ছি আপনাদের, অ্যাক্টিভ now click করলাম। করার পর দেখুন কোন ডিটেলস আছে পুরো, আমি ডিটেলস এইসব দেখাবো না, যেহেতু অন্য কোনো ডকুমেন্ট পাবলিক করবো না, এটা ঢেকে রাখবো। আপনাদের যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা আমি কেটে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন ক্যাবিন ব্যাগ সাত কেজি, অর্থাৎ হ্যান্ড ব্যাগে সাত কেজি নিতে পারবে এই টিকিটে, আর তিরিশ কেজি লাগেজ চেক ব্যাগে, ঠিক আছে? আর যেটা আমি প্রথমে বলেছি, যদি আপনি সবজি খান তাহলে সবজি, অথবা যদি অন্য কোনো কিছু খান তাহলে সেটাও খেতে পারবেন। দেখুন এখানে ফ্লাইং হাংরি অ্যান্ড মিল, এটাতে ক্লিক করবেন। করার পরে আপনি কি খাবেন সেটা সিলেক্ট করে নেবেন আগে থেকেই, তাহলে আর কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখুন দাম্মাম থেকে দিল্লি, এখানে ক্লিক করবেন। করার পর এখানে ভেজিটেবল আছে, নন ভেজিটেবল আছে, বোথ উভয়ই আছে। আপনি যদি খালি ভেজিটেবল খেয়ে খাবেন তাহলে ভেজিটেবল করবেন, আর যদি নন ভেজিটেবল ভেজিটেবল ছাড়া যদি খান তাহলে এটা, আর যদি দুইটাই খান তাহলে এইটা বোথ করবেন, ঠিক আছে? তো আমার দুইটাই থাক, এরপরে সেভ, ওইটা সেভ হয়ে গেল, সমস্যা নেই। আর আপনার যে সিট সিট সিলেকশন, সেটা হলো সিট সিলেকশন, এটা এটা ক্লিক করলাম। দেখুন দাম্মাম থেকে দিল্লি সিট সিলেকশন, এখানে উইন্ডো সিট দেখুন আছে সিলেক্টেড, সিলেক্ট করলে এটা এই সিগন্যাল আসবে, ঠিক আছে? আর এখানে দেখুন প্যাসেঞ্জার নাম আসছে, যে সিটে নেব দাম দেখাচ্ছে, কিন্তু এখানে ফ্রি কিন্তু হবে না। যদি আপনারা এয়ার ইন্ডিয়ার টিকিট নেন তাহলে কিন্তু ফ্রি করতে পারবেন এই সিলেকশন, সিট সিলেকশন, জানালা সিট বা যে কোনো সিট ফ্রিতে করতে পারবেন। আর যদি আপনার কোনো মানে আর যদি air India express ticket হয়ে থাকে, মানে এই টিকিট হলে আপনার টিকিটের টাকা লাগবে, ঠিক আছে? এটা সিট সিলেকশন করতে গেলে টাকা লাগবে। তো এখানে স্ট্যান্ডার্ড সিট যদি আপনি উইন্ডো সিট নেন তাহলে দেখুন চারশো পঞ্চাশ রুপি, এটা ইন্ডিয়ান রুপি, ঠিক আছে?
ডাইন পাশে নেন বা বাম পাশে নেন, স্ট্যান্ডার্ড সিট মানে ডাইন পাশে জানলার সিট অথবা বাম পাশে জানলার সিট চারশো পঞ্চাশ রুপিয়া, মাঝখানে নিলে তিনশো পঞ্চাশ রুপিয়া, ঠিক আছে। আবার গলিতে যদি নেন তাহলে চারশো। মাঝখানের সিটের দাম একটু কম, আর বাদ বাকি দুই সাইডের দাম একটু কম। জানলার থেকে সব থেকে বেশি জানলার টিকিট। আর যদি পিছনে নেন তাহলে সাড়ে তিনশোই পেয়ে যাবেন। দেখুন এখানে পিছনের সিট তিনশো পঞ্চাশ রুপিয়া সাইডের সিট, ঠিক আছে। আর ডান পাশের সিটও তিনশো পঞ্চাশ, মাঝখানের সিট দুইশো পঞ্চাশ, আর গলির সিট তিনশো। মানে এরকম বিমান তো একটাই, এখন পিছনে আর সামনে আলাদা। আর এগুলো দেখুন সব সিলেক্ট হয়ে গেছে অলরেডি, যারা নিবে তারা বুক করে ফেলছে। এটা তিনশো পঞ্চাশ বা চারশো রুপিয়া থেকে তো বড় কিছু না, এই জন্যই করে ফেলে। করার পরে এখানে সেভ করতে হবে, ঠিক আছে। মানে যে কোনো একটা সিলেক্ট করলে এখানে সেভ করলে সেভ হয়ে যাবে। আপনি এয়ারপোর্ট থেকেও দিতে পারবেন অথবা অনলাইনে দিতে পারবেন ডাইরেক্ট সরাসরি, ঠিক আছে। দেখুন আমি এই সিটটা তিনশো পঞ্চাশ সিলেক্ট করলাম, কিন্তু করবো না, আমি দেখাচ্ছি আপনাদের সাপোজ আর কি। দেখুন এখানে কিন্তু সিলেক্টেড হয়ে গেছে টু এ উইন্ডো সিট, ঠিক আছে। দেখুন এই সিটটা সিলেক্ট হলো, এটা হলো two A two three A window seat, এটা কাটবে আছে তিনশো পঞ্চাশ রুপিয়া। এরপরে সেভ করে রাখতে হবে, ঠিক আছে। সেভ, দেখুন সেভের পরে এটা সেভ হয়ে গেল। এবার কন্টিনিউ করলে আপনি যদি নিজে পেমেন্ট করতে চান তাহলে নিজেই করতে পারবেন, আর যদি আপনি এয়ারপোর্ট থেকে করতে চান তাহলে এয়ারপোর্ট থেকে টাকা দিতে হবে। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক করলাম দেখানোর জন্য আর কি। আপনার কোনো কিছু চেক মানে চেঞ্জ করতে হবে কিনা সেটা কন্টিনিউ করলাম, সব কিছু ঠিকঠাক আছে। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে ডান করতে হবে, ঠিক আছে। এবার তো আমি এটা ব্যাক করে দিলাম, যেহেতু টাকার বিষয় তো আমি তো টাকা দেবো না নিজের টাকা, উনি মহিলা মানুষ যাচ্ছে, ওনার কাছে যদি আবার টাকা শর্ট থাকে বা ওনার অন্য কাজে লাগবে, সিট যেটা দেবে সমস্যা নেই, বিমানে তো যাবেই। আমি এটা আনসিলেক্ট করে দিলাম, যদি আপনাদের লাগে আপনারা সিলেক্ট করে নেবেন, কোনো সমস্যা।